দাদা ভাইয়ের বইটাতে কি করলে? দাদা ভাইয়ের বইটা দেখো কি করেছে, দেখো।
মা হয়ে গেছে।
তুমি এগুলো কি করেছো মাম?
মা এটা হয়ে গেছে।
এগুলো পড়ো। তুমি কি করেছো এগুলো?
মা বোন আমার চোখে কলকাতার এটা ঢুকিয়েছে।
আমি এই দিদা, এই দাও দাও। তুমি কি করেছো দাদা ভাইয়ের বইটা?
মা এবার কি নিয়ে আসি পার্সেলটা?
না, তুমি দাদা ভাইয়ের বইটা কি করলে? আবার রাগ দেখাচ্ছ? ঠাস দেবো একটা। কি হচ্ছে মাম? তুমি পেন্সিল দিয়ে দাও। চাপ চাপ। দাদা ভাইয়ের বইটা নোংরা করে দিয়েছে একেবারে। কি করেছো এগুলো? একেবারে আমি তোমাকে না, এই যে দেখেছো দেখেছো আমি পেন্সিলটা নিয়ে নিচ্ছি বলে ও ওইটা ভাবছে, ওইটা দিয়ে ওর মধ্যে বোলাচ্ছে, আরো নোংরা করছে। মাম ঠিক আছে, তোমাকে দিয়ে দিলাম পেন্সিল, নাও। আর করবে না, আর করবে আবার। তুমি দাদা ভাইয়ের বইটা কি করেছো? আবার রাগ দেখাচ্ছ আমাকে? তোমার কান কোথায়? কান কোথায়? কান ধরো, তোমার কান ধরো। তোমাকে আমি কান ধরতে বলেছি, তুমি আবার গঙ্গা করছো? কান ধরো, তুমি তোমার কান ধরবে। ওই দেখো, ওই দেখো আবার করছে। মাম্পু কি হয়েছে তোমার? এত রাগ কেন? দেখছো কত রাগ ওর। ওকে বকা দিলেই ওর এরকম গলা থেকে আওয়াজ বার করতে শুরু করে দেয়। চুপটি করে বসো ওখানটায়।
ওলি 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 ওলি
এরকম কেন গলাটাকে করছো?
ওলি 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 ওলি
দিয়ে দাও আমাকে। তাহলে চুপ করে বসো একেবারে। খালি ওর রাগ।
ওলি ওলি O D O D.
রাগ দেখাচ্ছিলে, এই যে কাকে রাগ দেখালে?
দাদা কি?
কাকে রাগ দেখাচ্ছিলে? হ্যাঁ, তুমি কাকে গ গ করছিলে? তোর পড়া হয়ে গেছে বাবা?